বাগানের কি অবস্থা, শেডের ভিতরে পাখির বাচ্চা। আসসালামু আলাইকুম, দেশে সবাই নিশ্চয়ই ভালো আছেন। দেশের feel বিদেশে আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম অনেক দিন পর। শরীর ভালো ছিল না বলে করতে পারলাম না, এটা অনেক আগের ভিডিও, তারপরে বললাম একটু শেয়ার করি, কারণ বাসায় ছোট্ট বেবি থাকার কারণে, শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে ভিডিও মেক ভিডিও করা ছিল কিন্তু এ করতে পারি নাই। এদিকে দেখেন প্রকৃতির কি লীলা খেলা, তাই না? বাসার ভিতরেও ছোট্ট বেবি, ওইদিকে প্রকৃতির সাথে মিলে গেছে। শেডের ভিতরে পাখি রবিন বার্ড বাচ্চা ডিম ফুটাইছে, ওইখানে বাসা করছে। এই যে দেখেন আমার লাউ গাছের কি করুণ অবস্থা, কারণ ঝাঁকা মাখা কোনো টবের মধ্যে চেঞ্জ করা হয় নাই, টব চেঞ্জ করা কোনো যত্ন হয় নাই, সে এই কারণে এই অবস্থা। এগুলো শাক, বতুয়া শাক, মানে কোনো কিছু যত্নের অভাব যা হয় আর কি, গাছের উপরেও যায়। এই যে দেখেন, এটা মেয়ের মাঝামাঝি ভিডিও, তারপরে মনে করলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। সব গাছের অবস্থা এরকম, কারণ ছোট্ট বেবি নিয়ে করা সম্ভব না। এদিকে দেখেন আসলে আল্লাহরই ইয়া, ওই যে দেখেন গ্রিন গ্রিন হাউসের শেডের ভিতরে হঠাৎ করে একদিন গিয়ে দেখি যে বাচ্চা ডিম দিয়ে রাখছে, রবিন বার্ড যেটাকে বলে, ছোট্ট চড়ুই পাখির মতো, বুঝি গাছের উপরে নড়াচড়া করতেছে বার্ডটা, মানে একটু ভয়ও পায় নাই, একটু উইন্ডোর গ্যাপ দিয়ে এসব এখানে বাচ্চা ফুটিয়ে ডিম দিয়ে গেল, সেফটি মনে করলো। এই যে দেখেন কি সুন্দর, মানে এই এই দৃশ্য লন্ডনে যে UK থাকার পরেও দেখা যাবে, ওইটাও অবাক করার মতো অনেকটা। ছোট্ট ছোট বাংলাদেশে এগুলি দেখা খুব মানে কষ্টের বিষয়, এগুলো খুঁজে পাওয়া যায় না বাংলাদেশেও। কি সুন্দর, সত্যি অনেক সুন্দর বাচ্চা, এই যে আপ টু ডেটে বাচ্চা বড় হয়ে যায়, আবার এ হয়, আল্লাহ আল্লাহরই ইচ্ছা। ওইদিকে ঘরের মধ্যে এমন ছোট্ট একটা বেবি হয়ে হয়েছে। দেখেন mashallha কি ছোট ছোট বাচ্চা।
দেখতে ভালো লাগে যে মনে হয় যে আমার বাচ্চারা তো অনেক এক্সাইটেড যে পাখির বাচ্চা ডিম থেকে কিভাবে হয় এটা এটা দেখতেছে, প্রতিদিনই গিয়ে খোঁজখবর নেয়, প্রতিদিন দেখার জন্য চলে যায়। Thank you for watching. ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, শরীর যাতে সুস্থ হয় তাড়াতাড়ি, যে ভিডিও আরও আপডেট ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।